আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বেশ অনেকদিন পরে মূলত এভাবে ক্যামেরার সামনে বসে ভিডিও বানাচ্ছি। একটু ব্যস্ত সময় পার করতেছিলাম, আল্লাহর অশেষ রহমতে। ব্যস্ততা আল্লাহরই একটা নিয়ামত। যাই হোক, আজকের ভিডিওতে মূলত যে বিষয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে যে আপনারা অনেকেই হয়তো বা জানেন যে আমার YouTube marketing with buyer finding live batch two এর ক্লাস অলমোস্ট শেষ। এখন মূলত ব্যাচ থ্রি এর অ্যাডমিশন চলতেছে এবং ব্যাচ থ্রি এর অ্যাডমিশন নিয়ে একটা ভিডিও পাবলিশ করা হয়েছে। অনেকের মধ্যে মূলত মিসকনসেপশন তৈরি হয়ে আছে যে রিয়াদ ভাইয়ের ইউটিউব মার্কেটিং কোর্স মানেই মেবি হচ্ছে যে ইউটিউব এসইওর কোর্স বা ইউটিউব এসইও মেবি শুধু শিখাবে বা ইউটিউব এসইও শিখাই হ্যান ত্যান, এরকম নানা ধরনের কোয়েশ্চেন আমাকে অনেকজন করছে, যার জন্য আমার মনে হচ্ছিল যে মানুষের মধ্যে এত মিসকনসেপশন কেন বা এক্স্যাক্টলি এখনও বুঝতেই পারতেছে না যে আমি কী নিয়ে কাজ করি বা আমি কী শিখাই। সো প্রথমত বলি ভাই, আমি আমার কোর্সের মধ্যে শুধুমাত্র ইউটিউব এসইও শিখাই না, I mean YouTube video S E O, vidIQ, TubeBuddy এগুলো দিয়ে শুধু এগুলো যে শেখাই এরকম না। আমার এই কোর্সটা বেসিকলি ইউটিউব মার্কেটিং কেন্দ্রিক। আপনারা যদি একটু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তারপর হচ্ছে যারা বাইরের কান্ট্রিগুলোতে দেখেন, so content creation agency, then হচ্ছে যে ইউটিউব মার্কেটিং, দেন হচ্ছে যে কন্টেন্ট স্ট্র্যাটেজি, এগুলোর উপরে কিন্তু অনেক বড় বড় এজেন্সি, হ্যাঁ, তারা কিন্তু কাজ করে এগুলো নিয়ে। জাস্ট ওগুলোকে আমরা কন্টেন্ট এজেন্সি বলতে পারি বা কন্টেন্ট ক্রিয়েশন এজেন্সি বলতে পারি। কোনো একজন আর ধরেন কন্টেন্ট ক্রিয়েট করবে, সো সে জাস্ট গিয়া মনে করেন যে বলে যে আমি কন্টেন্ট ক্রিয়েট করতে যাচ্ছি। সো বিভিন্ন ধরনের এজেন্সি আছে যারা মূলত একটা প্রপার গাইডলাইন দিয়ে দেয় যে এইভাবে এইভাবে শুরু করেন, দেন হচ্ছে যে ভিডিও এইভাবে এডিট করেন, থাম্বনেল এইভাবে মূলত অ্যাড করার চেষ্টা করেন, এসইওটা এইভাবে করেন। সো এইরকম অনেক ধরনের এজেন্সি আছে। হ্যাঁ, সো আমার কাজটা মূলত হচ্ছে যে অনেকটা ওই রকম, বুঝতে পারছেন যে আমার এই কোর্সটার মধ্যে যে বিষয়গুলো শেখানো হয় এগুলো প্রত্যেকটা বিষয় হচ্ছে যে কিভাবে একজন মানুষ ইউটিউব মার্কেটিংয়ের থ্রুতে মূলত তার সেলফ ব্র্যান্ডিং তৈরি করবে, এই সম্পূর্ণ প্রসেসটা, not only vidIQ TubeBuddy দিয়ে শুধু এসইও করা, এরকম কোনো বিষয় না ভাইয়া। সো এখন মূলত বলি আমি আমার কোর্সের মধ্যে মূলত কোন কোন বিষয়গুলো শেখানোর চেষ্টা করি। প্রথমত যে বিষয়টা শেখাই সেটা হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েশন স্ট্র্যাটেজি, কীভাবে মূলত কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, কীভাবে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করা উচিত, কোন কোন জায়গায় ক্লিক করা উচিত, কোন কোন জায়গা বাদ দেওয়া উচিত, কীভাবে কি, মানে প্রত্যেকটা বিষয় কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যা যা প্রয়োজন এগুলো প্রত্যেকটা বিষয় দেখা যায় যে আমি প্রথমে আমার কোর্সের মধ্যে শেখানোর চেষ্টা করি। দেন হচ্ছে যে আপনার video editing, basic to intermediate পর্যন্ত ভিডিও এডিটিং শেখানো হয়। দেন হচ্ছে যে আপনার অ্যাকচুয়াল থাম্বনেল ক্রিয়েশন স্ট্র্যাটেজি, কীভাবে ভিডিওর থাম্বনেল ক্রিয়েট করতে হয়, কোন ভিডিওর জন্য কেমন থাম্বনেল ক্রিয়েট করা উচিত। পরবর্তীতে যে বিষয়টা আসে সেটা হচ্ছে যে ভাইয়া ভিডিও এসইও, ঠিক আছে, একদম লাস্ট পার্ট, মানে দুই থেকে তিনটা ক্লাস মূলত ইউটিউব ভিডিও এসইওর উপরে হয়। এখন আমরা অনেকে চিন্তা করে বসে থাকি যে ভাই আমি মূলত ভিডআইকিউ দিয়ে জাস্ট আমার ক্লায়েন্টের ভিডিও এসইও করে দিব, আর দেখা যাচ্ছে যে ভিডিওতে হাজার হাজার ভিউজ চলে আসবে, হাজার হাজার সাবস্ক্রাইবার আমার ক্লায়েন্টের চ্যানেলে চলে আসবে, আমার ক্লায়েন্ট আমাকে মাসের পর মাস রাইখা দিবে, এরকম আমরা মূলত অনেকে চিন্তা করে বসে থাকি। বাট বিষয়টা এরকম না। আমার দেখা গেছে আমি যে ক্লায়েন্টগুলোর সাথেই কাজ করি মিনিমাম তিন মাস আমি তাদের সাথে কাজ করি, কারণ আমি তাদের সাথে প্রজেক্টের শুরুতে এভাবেই ডিল করি যে ভাই দেখেন এইখানে যদি আপনি অথেন্টিক সার্ভিস নিতে চান তাহলে কিন্তু আপনার আমাকে সময় দিতে হবে। You definitely need to give me some time. আমি এইভাবে যখন তাকে বুঝাই সে হ্যাঁ বুঝে যায়, সে বুঝা যায় যে হ্যাঁ ঠিক আছে। তো আমি তাকে প্রথম মাসে যখন দেখা যায় যে ভিডিও এডিটিং ঠিকঠাকভাবে করে দিচ্ছি, থাম্বনেল ক্রিয়েশন করে দিচ্ছি, ভিডিওতে বিশটা তিরিশটা করে ভিউজ আসা শুরু হয়েছে, চ্যানেল মূলত আস্তে আস্তে গ্রো আপ হচ্ছে, সো তখন সে বোঝে যে না, this guy is genuine. So content creation strategy, video editing, thumbnail creation and YouTube video S E O, এই চারটা বিষয় হচ্ছে আপনার স্কিলের মধ্যে ইনক্লুডেড, ঠিক আছে। সো আপনার স্কিলটা শেখা শেষ হয়ে গেল। এখন আপনি কি করবেন, স্কিলটাকে সেল করবেন। এইটাকে কিভাবে সেল করবেন, কোথায় সেল করবেন, এই ক্লায়েন্টগুলো মূলত কোথায় পাবেন, এই বিষয়ের উপরে মূলত কাজকর্ম শুরু হলো। সো এইটাকে আমি বলতেছি buyer finding from out of market place. কারণ ভাই ফাইবার আপওয়ার্কে যদি আপনি অ্যাকাউন্ট খুইলা ছয় মাস নয় মাস পয়সা থাকেন, আপনাকে কেউ এসে অ্যাট that মোমেন্টে এতটা কম্পিটিশন বাড়ছে যে এই সময় এসে আপনাকে কাজ দিয়ে যাবে, এরকম কোনো চান্সেস বর্তমান সময়ে নাই। সো আপনাকে কি করতে হবে, দাবড়াইতে হবে, দাবড়ায় দাবড়ায় ক্লায়েন্ট মূলত রিচ আউট করতে হবে। সো অ্যাকচুয়ালি এই প্রসেসটা কি, এই প্রসেসটা মূলত সম্পূর্ণ এক্সপ্লেন করার চেষ্টা করি আমি আমার এই কোর্সটার মধ্যে। দেন হচ্ছে যে ফ্রিল্যান্সিং ইংলিশ, ধরেন আপনি ক্লায়েন্টকে রিচ আউট করার প্রসেসটাও জানলেন, এখন হচ্ছে যে ক্লায়েন্টের সাথে তো কমিউনিকেশন করতে হবে, তাই না? সো কমিউনিকেশন কিসের থ্রুতে করবেন, বাংলা বইলা? বাংলা বইলে তো হবে না। সো ফ্রিল্যান্সিং ইংলিশটা অ্যাকচুয়ালি কতটুকু আপনার জানতে হবে, কি কি মূলত আপনাকে শিখতে হবে, কতটুকু বুঝতে হবে, এই বিষয়গুলো মূলত আমার এই কোর্সটার মধ্যে আমি শেখানোর চেষ্টা করি। এখন মূলত যারা বেসিক্যালি কোর্সে অ্যাডমিশন নিতে চাচ্ছেন তাদের জন্য বেশ কিছু কথা, এবং যারা বেসিক্যালি কোর্সে অ্যাডমিশন নিতে চাচ্ছেন না বা ফ্রিতেই শিখতে চাচ্ছেন তাদের জন্য মূলত কিছু কথা বলবো। আমি মূলত কখনোই আপনাকে আমার পেইড ব্যাচে অ্যাডমিশন নেওয়ার জন্য অ্যাপ্রিসিয়েট করি না। আপনি ভাই যদি ফ্রিতে শিখতে পারেন তাহলে which is good, আপনি ফ্রিতে শেখার চেষ্টা করেন। সেই ক্ষেত্রে আপনার মূলত দেখা যাচ্ছে যে রিসার্চ করার ক্যাপাবিলিটিস একটু বেশি হইতে হবে, একটু খুঁজা খুঁজা বের করতে হবে বিষয়গুলো, দেন সেগুলোকে একটু সাজায় গোছায় যদি আপনি শিখতে পারেন তাহলে মোটামুটি খুব ভালো। বাট আমার কোর্সের মূলত এক্সট্রা ফ্যাসিলিটিসটা কি, সেটা হচ্ছে যে ভাইয়া এইখানে সবগুলো বিষয় আপনি গোছানো পাচ্ছেন। যেমন এই কোর্সের রেকর্ডেড ক্লাসগুলো মূলত দেখা যায় একটা শিটের মধ্যে সুন্দর করে সাজানো থাকে, ওই শিটটার অ্যাক্সেস মূলত দেখা যায় যে লাইফ টাইম আপনার কাছে থাকে, আপনি যে কোনো সময় ওই শিটের ভিতর ঢুকে রেকর্ডেড ক্লাস দেখতে পারতেছেন, প্রত্যেকটা বিষয় মূলত আপনি খুব ভালোভাবে ফলো করতে পারতেছেন। সো এই হচ্ছে মূলত দেখা যাচ্ছে যে কোর্সের একটা এক্সট্রা বেনিফিট, যে সব কিছু সাজানো গোছানো আছে, আপনি দেখা যাচ্ছে যে এক থেকে দেড় মাসের মধ্যে খুব ভালোভাবে বিষয়গুলো আয়ত্ত করতে পারতেছেন নিজের মধ্যে, এবং খুব ভালোভাবে দেখা যায় যে যদি আপনি একটু কনসেন্ট্রেশন দিয়ে শেখার চেষ্টা করেন তাহলে এক থেকে দেড় মাস অথবা দুই মাসের মধ্যে বলা যায় যে মোটামুটি আপনি as a YouTube marketing expert হিসেবে কাজকর্ম শুরু করতে পারেন। দেন যারা যারা বেসিক্যালি দুই হাজার পঁচিশে মূলত ফ্রিল্যান্সিং শুরু করবেন বলে ভাবতেছেন, সো তাদের জন্য হাইলি রিকমেন্ড করবো আমি আমার এই কোর্সটাকে। কারণটা একটু বলি ভাই, কারণ আপনি দেখা যাচ্ছে যে digital marketing একটা কোর্স শুরু করলেন, ওর মধ্যে পাঁচটা স্কিলস আপনাকে শেখানো হলো, Facebook ads, Google ads, website S E O, YouTube marketing, social media management. So এই পাঁচটা স্কিল যখন আপনি শিখবেন, এই পাঁচটা স্কিল শিখে মূলত পাঁচটা স্কিলের ওপরে আপনাকে বায়ার ফাইন্ড করার যে বিষয়টা সেটা একটু ডিফিকাল্ট, আপনি হুট করেই পারবেন না। বিষয়টা অনেকটা এরকম যে দশটা বই দশবার পড়ার চাইতে একটা বই দশবার পড়া অনেক ভালো। সেই রকমই হচ্ছে যে দশটা স্কিল শিখে ওই দশটা স্কিলের ওপরে বায়ার রিচ আউট করার চাইতে একটা স্কিল শিখে ওই একটা স্কিলের ওপরে দশটা ওয়েতে বায়ার রিসার্চ করা অনেক ভালো। তো আমার এই কোর্সের মধ্যে আমি এই জায়গাটাতেই মূলত একটু বেশি জোর দিছি। তো যখন একজন নতুন মানুষ ফ্রিল্যান্সিং সেক্টরে আসতে চাচ্ছে, হ্যাঁ, সে যাতে স্বচ্ছ একটা গাইডলাইন পায় এবং তার মাথাটা যাতে রাইট একটা পাতে থাকে, হ্যাঁ, সে যাতে ডাইভার্ট না হয়, হ্যাঁ, মানে একদম সহজ সুন্দর সাধারণ। প্রথমত ইউটিউব মার্কেটিং কী, ইউটিউব মার্কেটিং কীভাবে করতে হয়, ইউটিউব মার্কেটিংয়ের মধ্যে কোন কোন স্কিলগুলো ইনক্লুডেড, এগুলো শিখলো। শেখার পরে বায়ার কীভাবে রিচ আউট করতে হয় এই বিষয়টা জানলো, দেন হচ্ছে যে বায়ার রিচ আউট করলো এবং তারপরে বায়ারের সাথে কাজকর্ম শুরু করলো, আর্নিং শুরু করলো। তারপরে দেখা যাচ্ছে যে সে যদি চায়, যখন সে আর্ন করতেছে, সে জাস্ট এই ইউটিউব মার্কেটিংটাকেই অ্যাজ আ কেরিয়ার হিসেবে লং টাইম সাস্টেন করতে পারে, অথবা যদি সে চায় যে ডিজিটাল মার্কেটিংয়ের আরও বেশ কিছু স্কিল সে শিখবে, অ্যাড শিখবে, ওয়েবসাইট এসইও শিখবে, তখন সে মূলত সেগুলোর প্রতি ইনভেস্ট করে করে শিখতে পারে। বুঝতে পারছেন? সো এই হচ্ছে মূলত আমার কোর্সটার একটা ব্যতিক্রম দিক। সো আপনাদের মধ্যে যারা বেসিক্যালি অ্যাডমিশন নিতে চান তারা মূলত অ্যাডমিশন নিয়ে ফেলেন। অ্যাডমিশন নেওয়ার জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে মূলত দেখা যাচ্ছে যে আমার কন্ট্যাক্ট ডিটেলস, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি পেয়ে যাবেন। আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন অথবা ডিরেক্টলি ফোন দেন, দেন হচ্ছে যে কথাবার্তা বলে আপনি অ্যাডমিশন কনফার্ম করেন। অথবা ভাই যারা যারা অ্যাডমিশন নিতে যাচ্ছেন না, যার মধ্যে একটু হলেও হেজিটেশন আছে আমাকে নিয়ে, তারা মূলত আমার চ্যানেলের ব্যাচ টু এর বেশ কিছু রেকর্ডেড ভিডিওস আছে যেগুলো দেখতে পারেন। অথবা যদি মনে হয় যে না ভাই আমি ফ্রিতেই শিখতে পারবো, সো হ্যাঁ, which I appreciate ভাই, আপনি অবশ্যই শিখতে পারবেন, কেন পারবেন না? আমি নিজে ফ্রিতে শিখছি, আপনি কেন পারবেন না? হ্যাঁ, সো অবভিয়াসলি পারবেন, চেষ্টা করে যান। আর চ্যানেলে তো প্রতিনিয়ত ফ্রি কন্টেন্ট আসতেইছে, প্রতিনিয়ত নিজেকে ভালো একটা অবস্থানে নিয়ে যাওয়ার একটা লক্ষ্য রাখেন। আর দুই হাজার পঁচিশ যেহেতু ভাই চলে আসছে, সো পঁচিশের শুরুতেই মূলত যে কোনো একটা প্ল্যান ফিক্সড করেন যাতে পঁচিশের শেষে আপনাকে গিয়ে আর আফসোস করতে না হয়। সো সবাই মূলত চ্যানেলটার সাথে কানেক্টেড থাকেন। আর অনেক অনেক ধন্যবাদ। আমরা দেখা যাচ্ছে চার হাজারেরও উপরে চলে গেছে সাবস্ক্রাইবার। আমি মূলত খুব একটা এগুলো নিয়ে দেখার সুযোগ হয়নি আমার, বাট খুবই ভালো লাগলো দেখে যে আমরা চার হাজার ক্রস করে ফেলছি খুব তাড়াতাড়ি, আলহামদুলিল্লাহ। যারা যারা লাইভ ব্যাচে মূলত অ্যাডমিশন নেবেন বা ভর্তি হবেন তাদের সাথে সরাসরি দেখা হবে ডিরেক্টলি লাইভ ক্লাসে। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।